যদি আপনার ফ্যামিলির এমন কোনো সদস্য যিনি জন্মের পরপরই, অর্থাৎ ছোট সময় বিদেশে চলে গেছেন, এরকম কোনো ঘটনা যদি হয়ে থাকে, পরবর্তী সময় দীর্ঘদিন পর সেই ব্যক্তি বিদেশ থেকে যদি আপনাকে কোনো স্পন্সর বা ইনভিটেশন দিতে চায়, তাহলে আপনি সেটা কীভাবে করবেন? কারণ তার তো বাংলাদেশের পাসপোর্ট নাই, আইডি কার্ড নাই, কোনো কিছু নাই, বার্থ সার্টিফিকেটও নাই, কিন্তু তিনি পরিবারের সদস্য। উনি অনেক যখন শিশুকাল ছিল তখন উনি বিদেশে চলে গিয়েছেন। পরবর্তী সময়ে প্রায় বিশ বছর পর পর যদি উনি এসে আপনাকে ইনভিটেশন লেটার দেয়, তাহলে আপনি কিভাবে প্রুফ করবেন তার সাথে আপনার সম্পর্ক এবং কিভাবে আপনি সেটা অ্যাপ্রুভাল করে এম্বাসিতে সাবমিট করবেন? আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে, তাহলে আমি যে বিষয়টা বলবো যে যিনি আপনার পরিবারের সদস্য, এটা হতে পারে, এটা আমাদের কাছে এমন একটা বাস্তব ঘটনা ছিল যার প্রেক্ষিতে আমি এই ভিডিওটা তৈরি করছি। একজন বোন, তিনি ছোট সময় বিদেশে চলে গিয়েছেন, কোনো কারণে সেখানে যাওয়ার পরে দীর্ঘ বিশ বছর চলে গেছেন, ওনার বিয়ে হয়ে গেছে, উনি সেখানে থাকেন। কিন্তু বিশ বছর পরে ওনার মনে হলো যে আমার পরিবারে আমার ভাই রয়েছে, আমি তাকে ইনভাইট করবো আমার কাছে আসার জন্য। পরবর্তী সময়ে আসতে ইনভাইটেশন করার জন্য যে ডকুমেন্ট দরকার তার কোনো কিছুই নেই। তো এই ক্ষেত্রে ওনার হলো যে দেশে থাকেন সেই দেশের পাসপোর্ট, তো বাংলাদেশের আইডি কার্ডও নেই, বার্থ সার্টিফিকেটও নেই, পাসপোর্টও নেই, তাহলে আপনি কীভাবে করবেন? এটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো যে তিনি যে বাংলাদেশের নাগরিক এটা প্রুফ করার জন্য আপনাকে প্রথমে তার একটা বার্থ সার্টিফিকেট আপনি তৈরি করবেন। অর্থাৎ আপনার যে পিতামাতা রয়েছে তাদের যে কোনো একজনের বার্থ সার্টিফিকেটের রেফারেন্স দিয়ে বা আইডি কার্ডের রেফারেন্স দিয়ে বা পাসপোর্টের রেফারেন্স দিয়ে যিনি বিদেশে আছেন তার জন্য আপনি একটি বার্থ সার্টিফিকেট তৈরি করবেন। ওই বার্থ সার্টিফিকেটকে কেন্দ্র করে আপনার পরিবারের সদস্য যারা আছে প্রত্যেক সদস্যদের নাম ইনক্লুড করে আপনারা একটা ফ্যামিলি রেজিস্ট্রেশন সার্টিফিকেট তৈরি করবেন। এটা হতে পারে আপনার ইউনিয়ন পরিষদে, হতে পারে কাউন্সিলে, হতে পারে আপনার পৌরসভাতে, সব জায়গায় হতে পারে। আপনারা যে এই যে ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেটটা তৈরি করলেন, এই ফ্যামিলি রিলেশনশীপ সাটিফিকেট তৈরি করার জন্য দুইটা ওয়ে আছে। প্রথম হলো যে যিনি আপনাকে ইনভিটেশন দিচ্ছেন তার বার্থ সার্টিফিকেটকে কেন্দ্র করে বর্তমান ঠিকানা বাংলা, যিনি যে দেশে থাকেন সেই দেশের, আর যিনি তার স্থায়ী ঠিকানা বাংলাদেশকে দেখিয়ে উনি একটা ডিক্লারেশন দিতে পারেন, যেটাকে আমরা বলছি যে পার্সোনাল ডিক্লারেশন। আপনি এই পার্সোনাল ডিক্লারেশনের মাধ্যমে আপনি তার কাছ থেকে একটা ডিক্লারেশন নিয়ে আপনি রিলেশনশিপ সনদ করতে পারেন, অথবা তার যে প্যারেন্টস যারা রয়েছেন বাংলাদেশে, প্যারেন্টসরা অথবা যে কোনো একজন লিগ্যাল গার্ডিয়ান তিনি একটা ডিক্লারেশন দিতে পারেন, অথবা তারা একজন প্যারেন্টস যারা রয়েছেন যদি জীবিত থাকেন তাহলে প্যারেন্টসরা একটা ডিক্লারেশন দিতে পারেন। ডিক্লারেশন দিয়ে বলতে পারেন যে আমার সন্তান এভাবে বিদেশে চলে গিয়েছিল, তার এই বার্থ সার্টিফিকেট এই অনুসারে আমরা তার সাথে একটা পারিবারিক সম্পর্ক রয়েছে এবং তার একটা ফ্যামিলি রিলেশন সার্টিফিকেট প্রয়োজন। তখন এই ডিক্লারেশন সহ ফ্যামিলি রিলেশনশিপ রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটটা করবেন সেইটা দিয়ে আপনারা পরবর্তী সময়ে যাদের পরিবারের সদস্য যারা যারা রয়েছে প্রত্যেকের নাম ইনক্লুড করে একটা রিলেশনশিপ সনদ তৈরি করে সেটাকে আপনি বাংলাদেশের ল এবং ফরেন থেকে অ্যাপ্রুভাল করে অ্যাপোস্টাইল করে অ্যাপোস্টাইল সার্টিফিকেট নিয়ে এই যে ইনভাইটেশন লেটারটা উনি দিয়েছিলেন সেই ইনভাইটেশন লেটার আর এই সনদ, এই দুইটাকে একসাথে করে আপনি পরবর্তী সময়ে ভিসার জন্য সাবমিট করতে পারেন। পৃথিবীর সব দেশে এই ধরনের প্রক্রিয়াকে আপনি লিগেল মনে করা হয়। মূলত আপনার যিনি ইনভাইটেশন দিয়েছেন দেশের বাইরে থেকে, তার সাথে আপনার যে মানে যে জিনিসটা প্রুফ করতে হবে সেটা হলো যে উনি আপনার ব্লাড কানেক্টেড, অর্থাৎ উনি আপনার ভাই অথবা বোন অথবা বাবা অথবা মা, যে কেউ একজন, অর্থাৎ একজন আরেকজনের সাথে আপনারা ব্লাড কানেক্টেড। এটা হতে পারে যিনি ইনভাইটেশন দিচ্ছেন তার ডিক্লারেশনের মাধ্যমে, অথবা যিনি ডিক্লারেশন নিচ্ছেন তার, যিনি ইনভাইটেশন নিচ্ছেন তার ডিক্লারেশনের মাধ্যমে, অথবা তাদের যে প্যারেন্টস রয়েছেন, পিতামাতা রয়েছেন তাদের ডিক্লারেশনের মাধ্যমে। এই তিনটা প্রক্রিয়াতেই আপনার আসতে পারে যে একজন আরেকজনের সাথে ব্লাড কানেক্টেড। অর্থাৎ এম্বাসিতে আপনাকে এই জিনিসটা প্রুফ করতে হবে যে একজন আরেকজনের সাথে ব্লাড কানেক্টেড, তারা একই পরিবারের সদস্য ছিল, আছে। এই জিনিসটা প্রুফ করতে পারলে আপনি অবশ্যই ইনভিটেশন লেটার ইউজ করে ভিসা পেতে পারেন।